আসসালামু আলাইকুম, আমি Shalma Mallick, তোমাদের একটা নতুন ভিডিওয় স্বাগত জানাচ্ছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও বা ব্লগ দেখো, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমরাও এখানে ভালো আছি এবং সুস্থ আছি। যে সকল বন্ধুরা পেজটাকে ফলো করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। যারা এখনও পর্যন্ত ফলো করনি তারা অবশ্যই ভিডিও ভালো লাগলে ফলো করে দেবে। সকাল এখন 9টা বাজে, রান্না বসিয়ে দিয়েছি। এদিকে ভাত হচ্ছে, এদিকে তরকারি হচ্ছে, কারণ বর যাবে অফিস, মেয়ে যাবে স্কুল। মেয়ের যেহেতু ডে স্কুল, তাই সকালে খেয়ে চলে যায়, একদম টিউশন করে বাড়ি ফিরে সেই বিকালের দিকে। তাই জন্য তাড়াহুড়ো করে সব তরকারি আমাকে ওকে করে দিতে হয়, কারণ শুধু আলু ভাতে খেয়ে তো আর যেতে পারে না রোজ রোজ, তাই জন্য। তো চলো ওইদিকে ওভেনটাকে জ্বালিয়ে দিই, আর এদিকে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এদিকে আর একটা তরকারি বসাবো। আর ওদিকে ইলেকট্রিক কেটেলের ঢাকনাটা খোলা ছিল, সকালে ডিম সিদ্ধ হয়েছিল, ওটা বন্ধ করে দিলাম আর সুইচটাকেও অফ করে দিলাম। হাঁড়ি গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, অল্প করেই তেল দিয়েছি। এবার নোনা ইলিশ, সবাই তো জানো, তো শুটকি মাছ যেটা বলে আর কি, তো নোনা ইলিশের মাথা দিয়ে আজকে হবে কলাই আর ঝিঙে দিয়ে একটা মাখা মাখা তরকারি। তো এটা আমাদের খেতে খুবই ভালো লাগে। আর তোমাদের কাদের কাদের পছন্দ করো এই খাবারটা খেতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখো, এটা তো লুকোচুরির কিছু নেই, শুকটি মাছ তো সবাই পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। তো আমি যেটা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো, একটু মাথাটা ভেজে নিয়েছি, ভেজে নিয়ে সবজিটাকে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করছি, একটু লবণ একটু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো ওদিকে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিয়েছি, ওদিকে হচ্ছে তরকারিটা, ওদিকে ডিমের পাতলা ঝোলটাও হচ্ছে। এদিকে মেয়ের টিফিনের জন্য পরোটা বানিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই একটু বাদাম নিয়ে বসেছে, বললাম না আমাদের এখানে ঝুলন মেলা হচ্ছে, তো মেলা থেকে নিয়ে এসেছিলো, তো বাদাম খাচ্ছে। আর খেতে খেতে আমাকে বলছে যে আজকে আমি অফিস যাব না। আমি বললাম এত তাড়াহুড়ো করে রান্না বসালাম, তো অফিস যাবে না? আমি তো এক্ষুনি টিফিনটাও তোমার রেডি করছিলাম। বললো আমি যাব না, আমি না গেলেই বার রান্না তো হয়ে গেছে, সেটা তো তোমার পক্ষে ভালোই, আর মেয়ে তো স্কুল যাবে, আর টিফিনটা আর আমার জন্য করতে হবে না, আমি ওই মেলার বাদাম দিয়ে একটু মুড়ি খেয়ে নিচ্ছি। যাই হোক, ওর ঝামেলাটা মিটে গেল, টিফিনটা আর করতে হলো না। এদিকে মেয়ের টিফিনটা আমার রেডি হয়ে গেল। আজকে আমার পরোটাটা বেলা হয়েছে একদম টেরা বেঁকা, সেটাই তোমাদের দাদাভাই বলছে কী ব্যাপার আজকে একবারে ম্যাপ এঁকেছো নাকি? তা আমি বললাম প্রত্যেক দিন কি আর সমান হয়, আজকে একটু তাড়াহুড়ো করছিলাম বলে একটু উল্টো পাল্টা হয়ে গেছে আর কি। ওইদিকে ডিমের ঝোলটা তো ফুটে গেছে, এবার ডিমটা ভেজে নিয়ে তরকারির মধ্যে ফেলে দেব। এইভাবে মাঝে মধ্যে ডিম রান্না করি, খেতে খুবই ভালো লাগে।
দেখো, যেটা রিয়েল সেটাই ভিডিওর মধ্যে দেখানো ভালো। দুটো ডিম একসঙ্গে করে সুন্দর করে ফাটিয়ে নিয়েছি। এবার চার ভাগ করে নিয়ে তরকারির মধ্যে দিয়ে দেব। এখন তুলে রাখছি একটা জায়গায়, তারপরে তরকারির মধ্যে দিয়ে দেব। আর ওইদিকে যে নোনা ইলিশের মাথা দিয়ে কলাই রান্নাটা হচ্ছিল, বরবটি কলাই, ওটা হচ্ছে। তো চারটে ডিম রান্না হয়েছিল, 8 পিস হয়েছিল মোট। তো এদিকে দুটো ডিমের ভাগ হয়ে গেল, এবার আর দুটো ডিম ভাজবো একসঙ্গে, তাহলেই এদিকে ডিমের ঝোলের যে ডিমটা দেবো সেটাই কমপ্লিট হয়ে যাবে আমার। চলো রান্না বান্না টুকটাক করে সারি। আর কাদের কাদের আমার ভিডিও ভালো লাগে আবারও বলছি, অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা ভিডিওর মধ্যে আমাকে কমেন্ট করে জানালে আমিও রিপ্লাই দেব, আর অবশ্যই তোমাদের পেজটাকেও ফলো করে দেব। আর তোমাদের আমার ভিডিও ভালো লাগলে আমার পেজটাকেও ফলো করে দিও। তরকারির ঝোল ফুটছে, ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমগুলো এক এক করে ডিমের পিসগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ ফুটবে, তারপরে ওভেনটা বন্ধ করে দেব। দারুণ লাগে। আর উপর থেকে একটু ভাজা মশলা দিয়ে দেব। ওই জিরে, গোটা জিরে আর শুকনো লঙ্কা ভেজে রেখে দিয়েছিলাম, ওটা দারুণ লাগে। তো আমার তো এদিকে শরীরটা খুবই খারাপ, বিটের জুস বানিয়েছি, কারণ আমার নাকি রিপোর্টে এসেছে রক্তে হিমোগ্লোবিন নেই, তো সেটাই এখন খাবো। খুদা হাফেজ।